আসসালামু আলাইকুম। আমি এই বাংলাদেশের গার্মেন্টস শিল্পদের উদ্দেশ্য করে বলছি যে দেখেন, আজকে শুক্রবার দিন মানুষ কত দুর্ভোগে আছে, হাজার হাজার গাড়ি থামিয়ে আছে, সব মানুষ হেঁটে যাচ্ছে, অ্যাম্বুলেন্স পর্যন্ত যেতে দিচ্ছে না। কারণ হচ্ছে এই গার্মেন্টসে আপনার তিন মাস পর্যন্ত বেতন দিচ্ছে না এবং যে কোনো সময় যদি কেউ প্রতিবাদ করে এই বেতনের ব্যাপারে তাহলে যে কোনো সময় আউট করে দেয় এবং ন্যাচারাল যে ডিউটির টাইম, সেই ডিউটির টাইমটা আপনার নির্ধারিত আট ঘন্টা অতিক্রম করে আপনার দশ ঘন্টা বারো ঘন্টা খাটায়, এর কোনো ওভারটাইম সিস্টেম নেই। হুম যার কারণে এই গার্মেন্টসের লোক এসে রাস্তা বন্ধ করতে বাধ্য হয়েছে। হুম তো আগামীতে এরকমের যাতে সমস্যা সৃষ্টি না হয় এজন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। হোক গার্মেন্টস ছোট হোক বড়, এরা প্রত্যেক দিন এত কষ্ট করে পারিশ্রমিক যদি ঠিক মতো না পায় সেক্ষেত্রে বাসা ভাড়া দিতে গেলে সমস্যা, দোকান বাকি খেলে সমস্যা। যেহেতু তারা প্রত্যেক মাসে বেতন পায়, কিন্তু বেতন যদি ঠিকভাবে দেওয়া না হয় তাহলে তারা এই বাকি বকেয়াগুলা কিভাবে পরিশোধ করবে? তো আমি এটা আকুল আবেদন করছি যে পরবর্তীতে এরকমের এই ইপিজেড এলাকায় যাতে এরকমের দুর্ভোগ না হয় এবং গার্মেন্টস যারা ডিউটি করে তাদের যাতে এরকমের আর সমস্যা সৃষ্টি না হয়, সেজন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং এর দায়িত্বশীল যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি।